গত নয়ই মে দু হাজার পঁচিশ, এই যে এখন পরিবেশ দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার বুকে, তার ঠিক একটু আগেই এই রকমই পরিবেশ ছিল। আনুমানিক চারটে থেকে সাড়ে চারটের মধ্যে স্বাভাবিক ছিল, কিন্তু হঠাৎ করে কালো মেঘে আকাশ ঢেকে যায়। ঢেকে গিয়ে যাকে বলে বিনা মেঘে বজ্রপাত, সেই বিনা মেঘে বজ্রপাত হয়ে এতদ অঞ্চলে, এটা কুলতলির নলগোড়া তিন নম্বর অশোকপল্লী গ্রাম, সেখানে এই বিনা মেঘে বজ্রপাত হয়ে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। তার কিছু ভয়ঙ্কর অভিজ্ঞতা একটু আপনাদের সঙ্গে ভাগ করে নিই। একজনকে পেয়েছি। আচ্ছা, কালকের নয় মে যে বজ্রপাত হলো, বিনা মেঘে বজ্রপাত, শুনলাম বেশ ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের এলাকায়। কী রকম হয়েছিল একটু বলুন তো, কোন সময় হয়েছিল?
ও সাড়ে চারটের সময়, সাড়ে চারটে আমরা ঘুমতে উঠে আর এই পুকুর পাড়ে এসে আম গাছের কাছে বসছি, আর তার চারধার দিয়ে কালো মেঘ মেঘ হয়ে তা তারপর ওই বিদ্যুৎ বজ্র পড়ছে, ঘন ঘন পড়ছে।
হুম
পড়ে পড়ে তা প্রথম আমার এই ঘর আছে বাউন্ডারি, আমার পাকা বাড়ি, ওই পাকা বাড়ির পেছনে এই হাত পঞ্চাশ ষাট দূরে নদী নদী আছে, সেই নদীর কাছে একটা বাণী গাছে, তার মাথায় প্রথম পড়লো, পড়ে মাথা একদম চেলা হয়ে গেছে, দুচেলা হয়ে গেছে, একটা এক খন্ড নদী পড়েছে।
হুম
ওখানে জেলেরা সব জাল গাঁততে ছিল, তারা একটু দূরে ছিল, কোনো ক্ষতি হয়নি। আমার ওই নাতি ওই আম গাছে উঠছিল, তার সারা দেহ কেঁপে গেছে।
হুম
তাড়াতাড়ি করে নেমে আমার বাড়ি নিয়ে যাওয়া হলো। গিয়ে আমার ফের তার পাঁচ ছ মিনিট বাদে আবার আমার সামনে একটা বাড়িতে পড়েছে, নারকেল গাছ আছে, সেই নারকেল গাছের মাথায় পড়েছে। পড়ে একটা বউ এই মোবাইল দেখ মোবাইলে ফোন করছিলো, সে সে হঠাৎ একটা মোবাইল টোবাইল পড়ে যায়, অজ্ঞান হয়ে পড়ে যায়। তার এখন হাসপাতালে নেওয়ানো হয়েছে, হাসপাতালে এখন ভর্তি আছে, জল যাচ্ছে। হ্যাঁ, নারকেল পুড়ে গিয়ে, নারকেল গাছ মাথায় পুড়ে পড়ে তারপর ঘরের মধ্যে ঢুকে গেছে, ঘরের মধ্যে ঢুকে গিয়ে অ্যালবেস্টার ঘর, অ্যালবেস্টার ফাটিয়ে দিয়ে উপরে উঠে চলে গেছে।
নারকেল গাছও পুড়ে গেছে, মানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, বৃষ্টি হয়নি।
হ্যাঁ, না বৃষ্টি এক ফোঁটা মোটে বৃষ্টি হয়নি, এক ফোঁটা বৃষ্টি হয়নি, বিনা মেঘে বজ্রঘাত। ইয়ে আমার জীবনে এই প্রথম দেখলাম। এ ইয়ে যে লোকে বলে যে বিনা মেঘে বজ্রঘাত হোক, তাই সেইটা এই হয়ে গেল।
আচ্ছা, আপনার নামটা একটু?
আমার নাম নরেন্দ্রনাথ চক্রবর্তী, হ্যাঁ, নরওয়া তিন নম্বর অশোকপল্লী বাড়ি।
সেই বিনা মেঘে বজ্রপাতের নমুনা। একদম পাশে নদী, এখানে নৌকা বাঁধা থাকে, যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি নৌকা বাঁধা থাকে, এবং নৌকায় কিছু যারা মাছ ধরে নদীতে তারা নৌকার মধ্যে না থেকে নদীতে একটু দূরে ছিল। এবং এখানে এই যে গাছটা দেখা যাচ্ছে, ঠিক এই সময় আধ ঘন্টার জন্য পুরো তাণ্ডব চলে এবং বজ্রপাতে বনের বা জঙ্গলের এই যে গাছ, সুন্দরী গরান গেঁয়ো যে গাছগুলো বানি, সেই গাছে বাজ পড়ে এরকমভাবে একদম পুরো ছারখার অবস্থা, চেলা হয়ে গেছে গাছ। এই ডালগুলো এইরকম চারিদিকে ঠিকরে জ্বলে পুড়ে ছারখার অবস্থা। পাশেই নদী, এই নৌকা, এই নৌকাগুলো উপরে বাঁধা থাকে, কিন্তু কালকের এমন নদীতে ছিল। আর এখানে যারা মা যাদের নৌকা তারা নদীতে মাছ ধরার জন্য একটু দূরের দিকে ছিল। হুম এই বাড়ি এবং তার ঠিক পাশের গাছে এখানেও এইগুলো গাছগুলোর এই অবস্থা, পুরো কালো হয়ে জ্বলে গেছে। এটা নারকেল গাছ, এই নারকেল গাছটাতে মাথাতে পুরো মাথাতে পড়েছিল, পড়ে আবার সে মাথা পুড়ে ভেঙে নিচে পড়ে গেছে।
এখন উঠে এখন পাখি বাসা গেছে।
আর পাখি বাসা পাখিগুলো কি আর আছে? পাখি সে তারা মরে গেছে হয়তো।